হ্যালো বন্ধুরা, এই আমজাদ ভাই ব্যাগ নিয়ে ঘুরতেছে, আমরা অটোর জন্য অপেক্ষা করতেছি। আমরা সেই করিমগঞ্জের বালুখোলা ঘাট থেকে ট্রলারে ভাড়া করে চলে এসেছি মিঠামইন ঘাটে। এখান থেকে আমরা অটো নিয়ে এখন অষ্টগ্রাম মিঠামইন জিরো পয়েন্ট ঘুরবো। ঘোরার ফাঁকে ফাঁকে কিছু দেখানোর বলার চেষ্টা করব, আর দেখতে থাকুন। এই বলে সবাইকে স্বাগতম জানিয়ে আমাদের অষ্টগ্রাম যাত্রা শুরু করলাম। ধন্যবাদ সবাইকে।
গাইড দিত।
তো বন্ধুরা, এখন যাচ্ছি হলো অষ্টগ্রাম। এই অটোতে করে, অটো ভাড়া 500 টাকা, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনারা করতে পারবেন। এই ভাই খুব আন্তরিক, ওনাদের যেখানে উঠছে ওনাদের এখানে তাদের দোকানও আছে, খাওয়া দাওয়া করছি দোকানে, হালকা নাস্তা টাস্তা। যাচ্ছি অষ্টগ্রাম। ওই তো সামনে দেখা যাচ্ছে এটা পলিটেকনিক্যাল কলেজ,
আর এটা হলো একাডেমি শিল্পকলা,
শিল্পকলা একাডেমি। শিল্প একাডেমি কলার কাজ চলছে। ঠিক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান তার সামনেই। চারিদিকে পানি, একটা দ্বীপের মধ্যে।
অনেক ভালো লোক মোস্তফা, মোস্তফা কামাল।
এটা কি বাজার?
এটা এই মুক্তিযোদ্ধা আব্দুল হক কলেজ, আর এটা হলো রাষ্ট্রপতি হেলিকপ্টার মাঠ। এখানে আপনার হেলিকপ্টার নামাজ রাষ্ট্রপতি।
হলো হেলিপ্যাড মাঠ।
ভাঙ্গা ফেলাইছে তো, বিশাল বড় মাঠে এরকম বেড়া ছিল, অনেক সৌন্দর্য ছিল। যখন 5ই আগস্ট খালি মাঠটাই ভাঙছে, অন্যদিকে আর ভাঙতে পারে নাই। আর এটা হলো আমাদের মিঠামইন বাজারের রাস্তা, সামনে মডেল মসজিদ, সিটি কলেজ আছে ভিতরে।
এখন যাইতেছি কই?
এখন আমরা যাচ্ছি অষ্টগ্রাম।
এলো হেলিপ্যাড মিঠামইন বাজারে। আমরা এখন যাচ্ছি অষ্টগ্রাম ইটনা মিঠামইন বাজার যে 3 পয়েন্ট, সেই 3 পয়েন্টের উদ্দেশ্যে যাচ্ছি। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব সেই পয়েন্টে।
রাস্তা শুরু হয়েছে।
আমরা চলে আসছি মিঠামইন অষ্টগ্রামের যে ভিউ দেখার জন্য যাচ্ছি। চারিদিকে পানি, মাঝ বরাবর রাস্তা। স্বাগত কৃষ্ণা মিঠামইন অষ্টগ্রামের যে 3 পয়েন্ট, 3 রাস্তার মোড়, সেখানে আমরা যাচ্ছি।
এখান থেকে টাকার কথা চিন্তা করলে তো এই লাগে বাসা বাড়ি করে থাকতে ভালোই লাগতো, বা বাজার ঘাট কেনাকাটা
এই যে এখান থেকে চারিদিকে পানি, এই হলো হাওর বাওর এলাকার বাংলাদেশ। এইখানে 6 মাস পানির নিচে থাকে এবং 6 মাস তারা ডাঙায় থাকে। সেই জলে ডাঙার মতো এলাকার লোকজন 6 মাস জলে, 6 মাস ডাঙায় থাকে। বর্ষাকালে নৌকা ছাড়া কোনো বাহন নেই এবং শুষ্ক মৌসুমে শীতকালে হাঁটা ছাড়া কোনো উপায় নেই। এই হলো কিশোরগঞ্জবাসীর আন্তরিক ভালো মনের মানুষ। অনেক বিলের মধ্যে পশু পাখি মরে পড়ে আছে, গরু পড়ে মরে আছে। এই দেখুন সেই রাস্তা,
এই জায়গায় তো সব রাষ্ট্রপতি আসছে।
পানি, এই
সেই হাওরের মাঝখানে রাস্তা আছে পানির নিচে।
হাওরের মাঝামাঝি রাস্তা, ওই যে দেখা যায় দূরে পানি, পানির অনেক রাস্তায় গেলে
এদিকে জব
মিঠামইন বাজার, বাজার তো শহরের মধ্যে বিশাল বড়।
পানির নিচে চলে গেছে ম্যাক্সিমাম রাস্তা।
এটা আমরা যেদিক দিয়ে আসছি না এদিকে রাস্তা গেছে না, এই রাস্তা দিকে বাজার ভিতরে যেতে পারবো।
এখন বর্তমানে মোটামুটি রাস্তা আছে।
হ্যাঁ, যাওয়ার সময় যেতে পারবেন, সমস্যা নেই।
এই এলাকায় প্রচুর পরিমাণে ধান দিয়ে মাটি তৈরি করে পুষ্টিকর খাবার। যাচ্ছি মনে হচ্ছে যে কক্সবাজারের সেই মেরিন ড্রাইভ রাস্তা দিয়ে যাচ্ছি। পানি পানি দেখে মনে হচ্ছে যেটা সাগর, সাগরের পাড় দিয়ে সেই কক্সবাজারের মেরিন ড্রাইভ রুট হয়ে মনে হচ্ছে যে টেকনাফের উদ্দেশ্যে যাচ্ছি। কারণ চমৎকার রাস্তা, যে ক্যামেরায় কতটুকু উপলব্ধি করতে পারছেন, কিন্তু খালি চোখে যে এর সৌন্দর্য অনেক। প্রচন্ড মধ্যে দিয়েও যে একটু ক্লান্তি ছিল সেটাও চলে গেছে এই অপার সৌন্দর্য দেখে, প্রকৃতির অপার সৌন্দর্য। চারিদিকে পানি দেখেন, তাকালে মনে হবে যে সাগর, বঙ্গোপসাগরের পাশে দাঁড়িয়ে আছি। আর যাচ্ছি আমরা সেন্ট মার্টিন দিয়ে টেকনাফের উদ্দেশ্যে। আসলে আমরা আছি কিশোরগঞ্জের অষ্টগ্রাম মিঠামইন এর যে হাওরের যে 3 পয়েন্ট, সেই 3 রাস্তার মোড়।
এই তো আমরা আছি হলো জিরো পয়েন্টের, এই যে জিরো পয়েন্টের যে স্তম্ভ দেখা যাচ্ছে, এইদিকে যাচ্ছে, এই রোডটা চলে গেছে এই দিকের রাস্তাটা চলে গেছে হলো ইটনা, ইটনা।
জি, আর এটা হলো মিঠামইন,
আর এই হলো আমরা জিরো পয়েন্টে চলে এসেছি। এই যে এখানেও চাঁদের গাড়ির ব্যবস্থা আছে, চাঁদের গাড়ি যেটা সাজেক খাগড়াছড়ি রাঙামাটি গেলে দেখা যায়, সেই গাড়িটাও আছে, আছে ঘোড়া। আমরা সেই কাঙ্ক্ষিত 3 পয়েন্ট, যে তিন রাস্তার জিরো পয়েন্টে চলে আসছি।
জিরো পয়েন্ট, এখান থেকে আলপনা শুরু।
সাথে আছে আমার দুই মেয়ে, মেয়ের মাও আছে, এই দেখেন হাসতেছে। এরা খুব আনন্দিত যে দেখে যে এত গরমেও প্রথমে যে ক্লান্তিবোধ ওদের ছিল সেটা কেটে গেছে। এই সেই আলপনা আঁকা রাস্তা যেটা অষ্টগ্রামের দিকে যাচ্ছে, সামনে দিয়ে তো ভরে গেছে।
একবারে এই আলপনা করে অষ্টগ্রাম।
তাই এই রাস্তাটা এই আলপনা করে হয়েছে অষ্টগ্রাম পর্যন্ত।
এটা কিসের জন্য দিছে?
এটা হলো
যাতে রাস্তার মধ্যে পানি না আসে, না আসে।
নৌকা টৌকা না লাগতে পারে, না রাস্তা নষ্ট হয়ে যাবে।
এই তো আমাদের আরেক ভাই যাচ্ছে পার হয়ে। এই কই আমরা তো নাই, আমরা তিনটা ফ্যামিলি আসছি একসাথে, আসছি ট্রলারে একসাথে। এখন এখানে এসে যে অটোগুলো আছে এটা 3-4 জনের বেশি বসা যায় না, তাই ভেঙে ভেঙে আমরা সবাই অটো দিয়ে যাচ্ছি। এই সামনে যাচ্ছে আমাদের আমার ভাই, আমার ফ্যামিলি, পিছনে আছে আমাদের আমজাদ ভাই, আমজাদ ভাইয়ের ফ্যামিলি সবাই আছে। দেখেন
ওই জায়গাটা হলো আপনার ডিবি হারুনের হোটেল রিসোর্ট।
যাক, এই হলো পানি আর পানি, যেদিকে তাকাই শুধু পানি। বারবার একই কথা চলে আসে। এত প্রখর রোদ্রে দুপুর 12টা, তারপরেও যেন মনের আনন্দের আর শেষ নেই।
আচ্ছা আচ্ছা, এই জায়গায়
মাথা ব্যথা।
গ্যাসের গুড়িয়া বাজার আছে।
আছে,
আচ্ছা, ওয়েদারটা যদি ঠান্ডা থাকে না তো রাস্তা অনেক বেশি থাকে। হলো কলা বাদুর, আমরা কলা বাদুর বলে।
যে কলা, তাই তো আপনাদের
এই যে এখানেও অনেক পাখি, ছোট ছোট পাখি, স্থানীয় ভাষায় এদেরকে কলা বাদর বলা হয়। এদের প্রিয় খাবার হলো কলা। রাস্তাতেই থাকে, গাড়ি ঘোড়ার শব্দ পেয়ে উড়ে বেড়াচ্ছে। এই হলো আমাদের কলা বাদর। এদিকের বাড়িঘর দেখলে মনে হবে এক একটি গ্রাম, মনে হয় যে এক একটি দ্বীপ, সেন্ট মার্টিনের মতো সেজে আছে। আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখানে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। তা না হলে গ্রাম ঘুরে দেখাতে পারতাম যে এক একটি গ্রাম মনে হচ্ছে এক একটি দ্বীপ।
সব পর্যটক।
মাছ পাওয়া যায় কোন বাজারে?
মাছ তো আনতে সকাল দিকে আর হলো বিকালের দিকে।
কক্সবাজারের মতো পানিতে নামা গোসল আসাল করো,
গোসল তো করে আনতে, এবার পানি কম তো তাও এসে গোসল করে।
ভালো লাগে।
আপনার পানি একবারে রাস্তার কাছাকাছি চলে আসে।
না আসলে তো আর যাবার মন চাইতো না।
এটা হলো আপনার প্যাসেঞ্জার রিসোর্ট।
থাকবা।
রাস্তা দিয়ে অনেক লোক থাকে। নতুন তার দিবে টেনে টেনে। দিছে তো আর আসবে। অনেক ফ্যামিলি রেখে দিছে, অনেক ফ্যামিলি দিছে বাড়িঘর, এলাকায় দিছে মসজিদ।
আপনার অসহায় মোটামুটি চলতে পারে না, তাদেরকে দিচ্ছে। বিশেষ করে আমাদের এলাকার মানুষ তো আপনি সবাই চিনবে। আমাদের এলাকার মানুষ সবাই ইয়ে আছে। কার? আমার? তাই তার ভাই, এবার আস্তে আস্তে। আমি তো রিল্যাক্স এটা আনতাছি, তোমরা তো খাওয়াইতে পারতেছো না।
কি বাজার?
এটা গ্রাম, তাদের প্রয়োজন বেশি করলে তখন আপনার অষ্টগ্রাম, মিঠামইন যায় না, অষ্টগ্রাম নিয়ে আসে। বিশেষ করে দরকারের জন্য কারণ আমি বাড়ির কাছে আছি। থাকে আপনি ছেড়ে দিয়ে যে শামুক টামুক খায়, মাছ টাছ।
হাঁসের খামার।
সুদিনে আপনি 10 কিলো হাঁস পালা ওদের লাভ বেশি। মারা গেছে। ওই লোককে বাঁচানোটা কি অনেক।
ও, হিন্দু, ও হলো মুসলমান, হিন্দু ফ্যামিলি বাঁচাইতে গেছে।
অবশেষে আমরা চলে এসেছি অষ্টগ্রাম জিরো পয়েন্টের খুব কাছাকাছি। সবাই খুব ক্লান্ত, আমরা নেমেই খাওয়া দাওয়া করব। একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। এইখানের যে দেশীয় তাজা মাছ, হাঁসের মাংস, এসব দিয়ে আমরা এখন খাবার খাবো। সবাই না খেয়ে বলতেছে যে আর ঘোরা সম্ভব না, প্রচুর রোদ, চারিদিকে শুধু পানি আর পানি, নেই কোনো গাছপালা, তাই সবাই ক্লান্ত। এই জন্য আমরা এখন খাওয়া দাওয়া করে এর চারপাশ একটু অষ্টগ্রামের যে জিরো পয়েন্ট আছে ঘুরে ঘুরে দেখব।
পরে খাওয়া দাওয়া করতেছি।
তারপর আপনারা দেখতে থাকুন। আমি যেহেতু দেখানোর জন্য এসেছি, শুধু দেখাবো।
হাঁস চমৎকার দেশীয় মাছ, হাওরের মাছ, সুস্বাদু মাছ।
আমরা এখন আছি অষ্টগ্রাম জিরো পয়েন্টে। ঘুরে ফিরে এখন দুপুরের সময়, না খেলেই নয়, সবারই অনেক ক্ষুধা লেগেছে, তাই আমরা এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত। ওই যে আমজাদ ভাই আর কোনো দিকে তাকায় না, শুধু খায়।
অনেক বড়
আমার হয়েছে মাপা। সবাই আমরা এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত।
মনে হয় না।
এখানে হাঁসের মাংস, মাছ অনেক দাম কম, বিভিন্ন প্রকার বিলের মাছ, হাঁস খুবই দাম কম, আপনারা স্বাচ্ছন্দ্যে খেতে পারেন এবং তাজা মাছের স্বাদ নিতে চাইলে এখানে খেতে পারেন।
আছি এখন অষ্টগ্রাম জিরো পয়েন্ট।
এ হলো সেই জিরো পয়েন্ট, দেখেছে অষ্টগ্রাম রাস্তা, এটা হলো বাজিতপুরের রাস্তা, চারিদিকে পানি, অনেক লোকজন, রৌদ্রোজ্জ্বল পরিবেশ।
কি এর
হ্যালো বন্ধুরা, আমরা এখন ফিরে যাচ্ছি মিঠামইন জিরো পয়েন্টের এখানে।
দেখাইলে আমরা।
আমরা রিল্যাক্স আসুক, চাইতে রিল্যাক্স।
যাওয়ার পথে একটি গ্রামে নেমে দেখাবো। গ্রামের নাম হলো বাদলা গ্রাম।
ওই যে পুনিয়া
রাস্তা থেকে একটু অল্প দূরেই, সময় স্বল্পতার গ্রামের ভিতরে যাব না।
রাস্তাতে বাতাস আসুক।
এই গ্রামে যাওয়ার যে কাঠের সেতু তৈরি করা হয়েছে, সেই সেতুতে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করব গ্রাম।
বুঝা পারি আমি 2000 টাকা পনিরটা কিনি, কেনার পরে রাস্তায় নিয়ে আবার ফালাইবো, আবার দেশে একটা বদনাম হইব যে পনিরটা নিয়ে আসলাম খেতে পারলাম।
গ্রামের চারিদিকেই শুধু পানি আর পানি। সেই রাস্তায় দাঁড়িয়ে আপনাদের গ্রামকে দেখানোর চেষ্টা করব।
তো নিজের কাছে খুব খারাপ লাগে। এই জন্য আপনি যত পর্যটক আসে না আমরা ঘুরাই, তাদেরকে আমি পনির কথা বলি যে আপনাদের রুচির মধ্যে যদি ভালো লাগে আপনারা নিয়ে যান, আমাদের কোনো এগুলা জিগাই
গ্রামের নাম হলো বাদলা গ্রাম। তাই দেখুন, সেই গ্রামে নেমে আপনাদেরকে একটু দেখানোর বোঝানোর চেষ্টা করব যে এদিকের মানুষ কীভাবে বসবাস করে বর্ষার 6 মাস। চারিদিকেই শুধু পানি আর পানি। পুরো 6 মাস এরা পানির নিচে থাকে, নৌকা ছাড়া কোনো চলার উপায় নাই।
আগে ভালো ছিল।
ধন্যবাদ সবাই। বন্ধুরা, আমি আছি এই অষ্টগ্রাম রোডে, মাঝামাঝি বাদলা গ্রামে। এই হলো বাদলা গ্রাম, চারিদিকেই পানি। বাদলা গ্রামে যাওয়ার যে সিঁড়ি, গ্রামে যাচ্ছি। এই হলো গোবর দিয়ে তৈরি করছে, চাপড়া পিঠার মতো এগুলা বর্ষাকালে রান্না বান্না করে থাকে। দেখছো, এটা এটা দেখো, এই হলো এই খড় আর গোবর দিয়ে তৈরি করছে। আসো আসো, এই হলো বাদলা গ্রামে যাওয়ার রাস্তা, গ্রামের দিকে যাইতেছি। পানি দেখো, আপনারাও যদি আসতে চান এই গ্রামে ভালো লাগবে।
সবাই স্থানীয় তো এই জায়গায় আপনার খাবার দাবারও ভালো,
অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মিঠামইন জিরো পয়েন্টে চলে আসবো। জিরো পয়েন্ট নেমে দেখাবো। বন্ধুগণ, রাস্তা দিয়ে অটো করতেছি। এই কিশোরগঞ্জ জেলার এই অষ্টগ্রাম উপজেলার সাথে 1983 সালে স্থাপিত হয়। আমরা এখন মিঠামইনের উদ্দেশ্যে যাচ্ছি। মিঠামইন নামের এক খেজুর গাছ আকৃতির বিভিন্ন ঝাল গাছ ছিল, যা ছিল।
এই টিলাকে এই মিঠামইন থেকেই এই মিঠামইনের নাম। আর এই মিঠামইন জিরো পয়েন্ট দেখিয়ে আমি আমার ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। হলো জিরো পয়েন্ট, মিঠামইনের জিরো পয়েন্ট। এই রাস্তা গেছে হলো ইটনা, এটা মিঠামইন এবং এটা অষ্টগ্রাম। এই তিন রাস্তার সমন্বয়ে একটা জিরো পয়েন্ট। আমরা সবাই ঘুরতেছি, যে যার মতো ছবি উঠাচ্ছে। সব মিলে একটা সুন্দর ভিউ, চারিদিকে পানি, অনেকে ড্রোন দিয়ে ক্যামেরা করতেছে, খেলতেছে। এই রাস্তা চলে গেছে ইটনা। আজকে আমরা অবশ্য ইটনা যাব না, সময় স্বল্পতা, তাই অষ্টগ্রাম থেকে ঘুরে আসলাম।